এই মহিলাটার ঘর নাই, খুব কষ্ট করতেছে। বা মেঘ তুফান আইলে মেঘে ভিজে, ওই যে হুগা খুব কষ্ট করতেছে।
মাথা গুজার ঠাঁই নাই বাবা, মেঘ আইলে পানি পড়ে, ঘরে ঘুমাবার পাই না, ছাতা দিয়া পাগলা পোলাডার নিয়ে বইয়া থাই। মানুষ কতটা হতদরিদ্র আর নিরুপায় হলে কান্না জড়িত কণ্ঠে এমন কথাগুলো বলে। বলছি শেরপুরের নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নের বন্ধুটিকি গ্রামের জামেলা বেগমের কথা। বয়স ৮৬। অনেক বছর আগে স্বামী মারা গেছেন। প্রতিবন্ধী ছেলেটাকে নিয়ে ভিক্ষা করে কোনো রকম দিন কাটাচ্ছেন জামেলা বেগম। বয়সের বারে ঠিকঠাক মতন করতে পারেন না ভিক্ষা। মাথা গোঁজার ঠাঁই বানাবে কেমনে? তাই প্রতিনিয়ত রোদ বৃষ্টি কুয়াশার সাথে সংগ্রাম করে টিকে আছেন। কবিতার লাইনে বলতে হয়, ঈশ্বর থাকেন ওই ভদ্রপল্লীতে, এখানে তাহারে খুঁজিয়া পাওয়া যাইবে না। সমাজে হাজারো মানবতার ফেরিওয়ালা ফটো সেশনের জন্য ঘুরে বেড়ালেও কারো নজরে আসেনি এই অসহায় জনম দুঃখিনী মাকে।
আর 2-3 বছর ধরে পাক করতেছে, ঘরে নিয়ে গিয়া চেয়ারম্যান খালি করে দিমু দিমু। না, কতদিন ধরে পাক করতেছে, ঘর দেয় নাই। আমি না আই বসে আর কিছু খালি করে দিমু দিমু।
মনে করলেন ওরা কামা করা হয় না, প্রতিবন্ধী একটা বেডি আছে বুড়া, তারা ঘুরে ভাত খা, ঘরটার মধ্যে থাকবার পাইতেছে না, থাকবার পাইতেছে না, পানি মেয়ে খাইলে কান্দে, কান্দাকুটি করে। অনকা মনে হলেন বেডি একটা পোলা নেই যে উদাহরণ একটা পোলা নেই যে একটা ঘর দিব ই আছে, উদাহরণ একটা পোলা নাই কিয়া। চেয়ারম্যানের কাছে অনেকবার দিছি, নুক রুম দিয়ে কয়েছি, তাও চেয়ারম্যানে একটা ঘর দিয়ে দিল না।
আমি কয়েক 3 বছর ধরে পাক পাতাছি, সে বানো করতে না, তে মেঘালে বয়ে থাকি, কোথায় তারা? আমি তো বয়ে থাকি মেঘালে, সারা দিয়ে বয়ে থাকি কষ্ট।
ওর ছেলেরা প্রতিবন্ধী, মানে ঘর দিলে খুব ভালো হতো, মেঘ তুফানে মানে ই করে কষ্ট করে।